দুর্নীতি দমন কমিশনের করা মামলায় হোটেল লা মেরিডিয়ানের মালিক আমিন আহমেদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। এদিন সকালে আসামি আমিন আহমেদ আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করেন। এ সময় তার আইনজীবী এহসানুল হক সমাজী ও হাবিবুল্লাহ জামিন চেয়ে শুনানি করেন। অন্যদিকে দুদকের আইনজীবী মাহমুদ হোসেন জাহাঙ্গীর এই জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
মানে সেকেন্ড সেশনসে যখন তিনি সেশনস উঠলেন, তখন তিনি উঠে তিনি বিজ্ঞ আদালত নথি দেখে বললেন জামিনের আবেদন নাম। আমরা একটা ডিভিশনের ডিভিশন ওয়ানের একটা প্রেয়ারও আমরা দিয়েছি, যেহেতু অ্যাকিউজ পিটিশনার উনি একজন সম্মানিত ব্যক্তি এবং সেই ক্ষেত্রে উনি একটু হাই সোশ্যাল লাইফ তিনি অর্থাৎ অ্যাকাস্টমড উইথ সোশ্যাল লাইফ তার একটু ভিন্ন ধরনের, ঠিক আছে, সোশ্যালি অ্যাকাস্টম তিনি একটু, কাজে উনি ডিভিশন ওয়ান পাওয়ার জন্য যেই সমস্ত কোয়ালিফিকেশন প্রয়োজন, যেই সমস্ত জেল কোডের বিধান অনুযায়ী যে সমস্ত সুবিধা পাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনায় নেওয়া দরকার সেগুলো তিনি ডিজার্ভ করেন। আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি, বিজ্ঞ আদালত এখনও সেটার উপর কোনো আদেশ প্রদান করেন নাই। ন্যায় বিচারের স্বার্থে আমরা আশা করছি যে জেল কোড অনুযায়ী বিজ্ঞ আদালত আমাদের এই দরখাস্তটি গ্রহণ বা মঞ্জুর করে অ্যাকর্ডিংলি জেল কোড অনুযায়ী একটা ন্যায়ানুগ আদেশ বিজ্ঞ আদালত দিবেন, এইটুকু আমাদের বিশ্বাস।
ভাই, যেহেতু যেহেতু আজকে কারাগারে গেল, পরবর্তী পদক্ষেপ কী হবে আপনাদের এখন এই মামলাটি?
ধন্যবাদ। প্রথম বিষয়টা হচ্ছে এখানে আগামী ধার্য তারিখ আপনারা জানেন যে পনেরোই জুলাই। তো সুতরাং এই মুহূর্তে আমাদের যারা ক্লায়েন্ট বা তদবিরকার যারা রয়েছেন তাদের সাথে কথা বলে তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী যদি তাদের ইনস্ট্রাকশন থাকে যে ধার্য তারিখে পুনরায় জামিনের আবেদন নতুন করে করার ক্ষেত্রে যদি কোনো ইনস্ট্রাকশন থাকে, ইনশাআল্লাহ আমরা অবশ্যই সেটা দেব। অর্থাৎ ফার্দার স্টেপস নেওয়ার ক্ষেত্রে তাদের যতটুকু ইনস্ট্রাকশন প্রয়োজন সেই ইনস্ট্রাকশনের অপেক্ষায় আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।